হারামাইন শরীফের মধ্যে দশ রাকাত তারাবির নামাজ পড়ার সিদ্ধান্ত নিয়েছেন, এমনটাই জানিয়েছে ইনসাইড the হারামাইন। সে জায়গার মধ্যে তারা নিউজ করেছে, the two holy mosques Tarawih rakats will consist of five taslims followed by the witr prayer, ten rakats plus three rakat witr. অর্থাৎ সেই জায়গার মধ্যে তারা জানাচ্ছে যে আসন্ন রমজানে দুই হাজার পঁচিশ এইবারও তারা পাঁচ সালামে দশ রাকাত তারাবির নামাজ আদায় করবে এবং তিন রাকাত বেতের নামাজ আদায় করবে। তো এই কারণ হিসেবে তারা উল্লেখ করেছে, মহামারীর সময় নামাজে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক দূরত্ব নিশ্চিত করতে তারাবির রাকাত সংখ্যা কমিয়ে বিশ থেকে দশ করা হয়। এই নিয়ম পরে স্থায়ী করা হয়। কম সময়ের নামাজের ফলে মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও জনসমাগম নিয়ন্ত্রণ করা সহজ হয়। এছাড়া মুসল্লিদের ক্লান্তি কমানো ও বেশি সংখ্যক মানুষকে নামাজ আদায়ের সুযোগ দেওয়ার জন্য পদ্ধতি অব্যাহত রাখা হয়েছে। মসজিদে হারাম ও মসজিদে নববীতে প্রতিদিন প্রচুর ওমরা পালনকারী আসেন। দশ রাকাত তারাবির ফলে ওমরা ও নামাজ দুইটি সহজভাবে পরিচালনা করা সম্ভব হয় বলে মনে করে কর্তৃপক্ষ। এই জন্য তারা পাঁচ সালামে দশ রাকাত তারাবির নামাজ এবং তিন রাকাত বেতের নামাজ রাখার সিদ্ধান্ত নিয়েছে। কেননা আমরা দেখতে পাই যে সারা বিশ্ব থেকে মানুষ রমজান মাসে মসজিদে হারামাইনের মধ্যে উমরা পালন করার জন্য আসে, জিয়ারত করার জন্য আসে। অনেক হুজুম আর ভিড় সেই জায়গার মধ্যে হয়, যেটা আসলে সামাল দেওয়া একেবারে অসম্ভব হয়ে যায় বলে মনে করে কর্তৃপক্ষ। কিন্তু তাদের এই সিদ্ধান্তের ক্ষেত্রে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে ওলামায়ে কেরামরা। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান সহ বিশ্বের বড় বড় দেশের ওলামায়ে কেরামরা যারা আছে, তারা তাদের এই সিদ্ধান্তের ক্ষেত্রে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলতে যাচ্ছে যদি সামনে যদি আরো বেশি ভিড় হয় তাহলে কি তারাবির নামাজ কি আরো সংক্ষিপ্ত করা হবে কিনা, কিংবা তারাবির নামাজ আবার একা একই পড়ার পদ্ধতি বা চালু করে দেওয়া হয় কিনা, এই ধরনের মিশ্র প্রতিক্রিয়া তারা জানিয়েছে। আর মিশ্র প্রতিক্রিয়া জানানোটাই হচ্ছে স্বাভাবিক, কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে নিয়ে এই দুই হাজার বিশ সাল পর্যন্ত মসজিদে হারামাইন, মক্কাতুল মুকাররমা এবং মসজিদে নববী এর মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ হয়ে আসছিল। তাছাড়া আপনি হানাফি মাযহাব বলেন, শাফি মাযহাব বলেন, হাম্বলি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন, সকল মাযহাবের ইমামরা একমত তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত সুন্নতে মুআক্কাদা। যেমন আপনি যদি হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব আল মাবসুত দেখেন, সেই জায়গার মধ্যে ইমাম সারাখসি হানাফি মাযহাবের মত উল্লেখ করেছেন। তিনি বলেন, ফাইন্নাহা ইশরুনা রাকাতান সিয়াল উইতরি ইনদানা, আমাদের হানাফি মাযহাব মতে বেতরের নামাজ ব্যতীত তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত। তাছাড়া আপনি ইবনে কুদামা হাম্বলি, যিনি হাম্বলি মাযহাবের বিশাল বড় একজন ইমাম, আল মুগনির প্রথম খণ্ডের চারশো সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে উনি বলেন, আল মুখতার ইনদা আবি আব্দুল্লাহ ইয়ানি আল ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ফিহা ইশরুনা রাকাতান ওয়া বিহাদা ক্বালা সুরি ওয়া আবু হানিফাতা ওয়া শাফিঈ। তো ইমাম ইবনে কুদামা উনি বলেন, আমাদের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাব হচ্ছে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতে হবে। এছাড়া ইমাম নববী, যিনি শাফি মাযহাবের একজন বিশাল বড় ইমাম, উনি বলেন সালাতু তারাবিহ সুন্নাতুন বিইজমাইল উলামা, তারাবির নামাজ এটা হচ্ছে সুন্নত, সমস্ত ইমামরা এই ব্যাপারে একমত। ওয়া মাযহাবুনা আন্নাহা ইশরুনা রাকাতান বিআশরি তাসলিমাতিন, আর আমাদের শাফি মাযহাব মতে বিশ রাকাত তারাবির নামাজ দশ সালামে, ওয়া তাজুজু মুনফারিদান ও জামাআতান। তবে শাফি মাযহাব বলে যে তারাবির নামাজ একাকীও জায়েজ আছে, আবার জামাতের সহিত জায়েজ আছে। তাহলে এই জায়গার মধ্যে আমরা চারো মাযহাব দেখলাম যে প্রত্যেক মাযহাবের ইমামরা তারা বলছেন যে তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত। তাহলে এই জায়গার মধ্যে বিশ রাকাত সমস্ত ইমামরা ঐক্যমত পোষণ করেছে। হঠাৎ করে হুজুমের কারণে, ভিড়ের কারণে, ওমরা পালনকারীদের সহজের কারণে, পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা একটা আমলকে এর ভাবে কমিয়ে আনাটা এটা আসলে কতটা যুক্তিসঙ্গত কিংবা এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। তো তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে কিংবা আপনাদের কাছে কোনো তথ্য থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা এগুলো নিয়ে গবেষণা করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।